খ্রিস্টান হিসেবে দাম্পত্য জীবন একটি পবিত্র জীবন, আশীর্বাদিত জীবন। ঈশ্বরের মহাপরিকল্পনায় তারা দুটি দেহ এক হতে যাচ্ছে। আমরা তাদের জন্য ঈশ্বরের কাছে বিশেষ কৃপা যাচনা করি, আশীর্বাদ যাচনা করি, তারা যেন একে অপরকে ভালোবেসে, একে অপরকে বিশ্বাস করে প্রথম দিন থেকে যে ভালোবাসা, যে বিশ্বাস, যে আশা তারা তাদের মধ্যে দেখেছে, ভালো দেখেছে এবং তাদের মধ্যে সীমাবদ্ধতা রয়েছে, সব কিছু নেই, তারা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারে। তাদের সুন্দর, তাদের উজ্জ্বল, তাদের আনন্দের জীবন, সুখের জীবন, সংসার জীবন কামনা করি। যীশু খ্রিস্ট যেন তাদেরকে আশীর্বাদ করেন, তাদের এই জীবন যেন সত্যি সুন্দর হয়, পবিত্র হয়। এই ছোট্ট প্রার্থনা করি প্রভু যীশু খ্রিস্টের নামে। ক্রুশের চিহ্ন পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে, আমেন। ধন্যবাদ সকলকে।
Adima Mahari Mrong Mahari ko singa mani program ino anga mungsing pati mouthpiece ko anga hand over kha atna ma jajong richilcha.